আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা। এখানে আসলে আপনারা যা পাচ্ছেন এসি, ফ্রিজ, টিভি, ওয়াশিং মেশিন, charger fan, water cooler, air cooler যাবতীয় ইলেকট্রনিক্স প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। আর ভিউয়ার্স, যাদের এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন। আর ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা। আর ভিউয়ার্স, আপনারা চাইলে অনলাইনে নিতে পারেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আলাপ করতে পারেন। আর দেরি করছি না, শুরু করে দিই আজকের ভিডিও। আজকে ভিউয়ার্স প্রথমে এটা দিয়ে শুরু হচ্ছে। এটা হচ্ছে আপনার শার্প ব্র্যান্ডের একটা ফ্রিজ। এটা হচ্ছে আপনার শার্পের। এটা উপরে হচ্ছে আপনার নর্মাল, কালারটা খুবই সুন্দর, একেবারে সিলভার কালারের মধ্যে। এটা উপরে হচ্ছে আপনার নর্মাল, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে আপনার সম্পূর্ণ ডিপ। এখানে ডয়ার সিস্টেম, এক ডয়ার, তিন, চার, চার ডয়ার ডিপ আছে। আর উপরে হচ্ছে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে। এটা যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান মাত্র দশ হাজার টাকা এটা নিতে পারেন। দোকানে এসে নিতে হবে, দশ হাজার টাকা নিতে হবে। দশ হাজার টাকার মধ্যে দোকানে এসে নিতে পারবো। আর যদি কেউ যদি অনলাইনে অর্ডার করেন সেক্ষেত্রে এগারো হাজার টাকা পড়বে। ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার এলজি ব্র্যান্ডের, এটা হচ্ছে এলজি মেড ইন কোরিয়া, এলজির মেড ইন কোরিয়া। এটা খুবই সুন্দর একটা ফ্রিজ। এটা উপরে হচ্ছে আপনার নর্মাল, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। এটা ডেকোরেশনগুলো সবগুলো দেওয়া আছে, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। এটা যদি কেউ নিচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা যদি দোকানে এসে নেন। আর অনলাইনে অর্ডার করলে এটার দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা। আর একটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে সিঙ্গার, এটা হচ্ছে আপনার সিঙ্গার ব্র্যান্ডের লাল কালার। এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। আপনারা চাইলে এটাও নিতে পারেন। এটা হচ্ছে আপনার উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। যাই হোক ভিউয়ার্স, অনেকদিন পর ভিডিও করতেছি, আগের মাল নতুন মালের নতুন ভিডিও। এটা যদি কেউ নিতেন মাত্র নয় হাজার টাকা। আর একটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার এলজি ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার এলজি, এটাও মেড ইন কোরিয়া। এটাও খুব সুন্দর একটা ফ্রিজ দেখেন, উপরে হচ্ছে আপনার নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে। উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ডয়ার সিস্টেম, তিন ডয়ার আছে। এটা যদি কেউ নিচ্ছেন মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আর একটা ফ্রিজ দেখেন, এটাও এলজি ব্র্যান্ডের মেড ইন কোরিয়া। এটাও হচ্ছে আপনার এলজি মেড ইন কোরিয়া, খুব সুন্দর একটা ফ্রিজ। এটাও সেম, উপরে হচ্ছে আপনার নর্মাল, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। সবগুলো ডেকোরেশন দেওয়া আছে, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে। এটা যদি কেউ নিচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা এই ফ্রিজটা আপনারা নিতে পারেন। অবশ্যই অবশ্যই এক সপ্তাহের মধ্যে অর্ডার করলে আপনারা এই রেটের মধ্যে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পাবেন। আরেকটা ফ্রিজ দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আপনার সিঙ্গারের, এটা অবশ্যই চালু আছে। এখানে আমাদের পানি টানি রাখতেছি আপাতত রোজা উপলক্ষে, ইফতারের আপনার সবজিগুলো রাখতেছি, আপনার ধনে পাতা গাছ হয়েছে, খুব সুন্দর ঠান্ডা বের হচ্ছে দেখেন। এখানে আমাদের পানি আছে, এখানে আমরা গুলো রাখছি, আমাদের সবজিগুলো রাখছি। যেহেতু রমজান মাসটা খুব ভালো সার্ভিস দিচ্ছে, দেখেন খুব ধোয়া বের হচ্ছে এখানে।
আইস হয়ে গেছে, এখানে আইস হয়ে গেছে, এটা চলতেছে এখানে আমাদের অনবরত চলতেছে এই ফ্রিজটা আমাদের এখানে। এটা আপনারা চাইলে নিতে পারেন। উপরে হচ্ছে আপনার নর্মাল সবগুলো ডেকোরেশন দেওয়া আছে। এই ফ্রিজটা যদি কেউ নিতে চান, এটা অনেক বড় ফ্রিজ, অনেক বড়, এটা প্রায় আপনার আড়াইশো লিটার আছে। এই ফ্রিজ যদি কেউ যদি নিতে চান সেক্ষেত্রে বারো হাজার টাকা আমাদের কাছ থেকে এই ফ্রিজটা নিতে পারেন। আর বিহার যারা ওয়ালটনের ফ্রিজ আছেন, আপনারা ওয়ালটন ফ্রিজ যারা, অবশ্যই আমার কাস্টমাররা ওয়ালটন প্রোডাক্ট বেশি টোকায়, এটা হচ্ছে ওয়ালটন ফ্রিজ তাদের জন্য। এটা ডিপটা অনেক বড়, কারণ ওয়ালটন ফ্রিজের ডিপটা বেশি, ওরা বেশি বড় করে। এটা ওয়ালটনের ফ্রিজ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে আপনার নর্মাল, মোটামুটি ফ্রেশ আছে, তবে ঠান্ডা সবগুলো হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। এটা যদি আপনারা কেউ নিতে চান মাত্র দশ হাজার টাকা নিতে পারেন। অবশ্যই দোকানে এসে নিতে হবে, আর অনলাইনে অর্ডার করলে এটার দাম পড়বে এগারো হাজার টাকা। আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার সুপার স্টোনের ফ্রিজ, এটা উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ। আমি একটু ভিতরে দেখাচ্ছি আপনাদের, একটু দেখেন সবগুলো ডেকোরেশন দেওয়া আছে। এটাও সেম ডয়ার সিস্টেম, এটা এক দু তিন চার পাঁচ, পাঁচ ডয়ারের মধ্যে ফ্রিজ, অনেক বড় ফ্রিজ, পাঁচ ডয়ার, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। এটা যদি কেউ নিচে মাত্র দশ হাজার পাঁচশো টাকা দিলে এই ফ্রিজটা আমাদের কাছে আপনারা নিতে পারেন। আরেকটা চমৎকার একটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার এখানে লাগা আছে সুপার স্টোন, এটা গ্লাস ডোরের মধ্যে, এটা সম্পূর্ণ গ্লাস ডোরের মধ্যে। এটা হচ্ছে আপনার উপরে হচ্ছে নর্মাল, এটা এখনো ভালো করে ওয়াশ করা হয় নাই। উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ ডয়ার আছে, চারটা ডয়ার আছে, আপনি আলাদা আলাদা করে রাখতে পারবেন। এটা যদি কেউ নিচ্ছেন মাত্র বারো হাজার টাকা। আর একটা সুন্দর একটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার জেনারেল, এটা হচ্ছে জেনারেল কোম্পানির ফ্রিজ। এটা উপরে হচ্ছে ডিপ, এটা আপনার উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে আপনার নর্মাল, মোটামুটি ফ্রেশ আছে। এটা আপনারা চাইলে নিতে পারেন। এটা যদি কেউ নিতে চান এটার দাম রাখবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা। অবশ্যই এক সপ্তাহের মধ্যে অর্ডার করতে হবে। আর একটা ফ্রিজ দেখেন, এটা হলো সেম এলজি ব্র্যান্ডের ফ্রিজ, এটা হচ্ছে এলজি মেড ইন করে। এটা হচ্ছে সম্পূর্ণ আপনার ডিপ, সম্পূর্ণ ডিপ। এই ফ্রিজটা আপনারা দেখতে পারেন, সম্পূর্ণ ডিপ ফ্রিজ। এটা যদি কেউ নিতে চান মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা আপনারা এই ফ্রিজটা নিতে পারেন। তারপর আর একটা ফ্রিজ আছে, এটা হচ্ছে আপনার শ্যাকলক মেড ইন জাপান। এটা একটু আনফ্রেশ, এটা একটু আনফ্রেশ। এটা যদি আপনারা কেউ নিতে চান এটা মাত্র বারো হাজার টাকা নিতে পারেন। এটা পুরোটা ডিপ, এটা সম্পূর্ণ ডিপ। এটা কিন্তু ঢালাই বডি, এটা ঢালাই বডি, এটা কোনো প্লাস্টিক না। হ্যাঁ, সবগুলা প্রায় ফ্রিজের প্লাস্টিক থাকবে, তবে এটা আপনার শিট ঢালাই বডি বলা হয় আর কি। এটা সম্পূর্ণ ডিপ, এটা আপনার দুইশো থেকে আড়াইশো লিটার আছে। এটা যদি আপনারা কেউ নিতে চান মাত্র বারো হাজার টাকা এই ফ্রিজটা নিতে পারেন, ঠিক আছে। তারপর আরেকটা স্যামসাংয়ের ফ্রিজ আছে, এটা মাত্র দশ হাজার টাকা। তারপর আরেকটা ওয়ালটন ফ্রিজ তিনশো তেত্রিশ, এটা বিশাল বড় ফ্রিজ।
এটা আপনার উপরে হচ্ছে ডিপ, অনেক বড় ডিপ, ডিপটা অনেক বড়, নিচে হচ্ছে আপনার নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে, মালটা অনেক ফ্রেশ আছে। এটা যদি কেউ নিতে চান মাত্র চোদ্দো হাজার টাকা নিতে পারেন, মাত্র চোদ্দো হাজার টাকায় বিশাল বড় একটা ফ্রিজ পাবেন। আরেকটা ফ্রিজ, এটা হচ্ছে আপনার হিটাচি ইনভার্টার, এটা হইলো আপনার হিটাচি, এটা হিটাচি ইনভার্টার ফ্রিজ, খুবই সুন্দর, খুবই চমৎকার। এটা আপনার নন ফ্রস্টের মধ্যে, উপরে হচ্ছে ডিপ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে আপনার নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে। এটা যদি কেউ নিতে চান মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারেন। তারপরে এদিকে আরেকটা ফ্রিজ আছে ওশানো, এটা মাত্র দশ হাজার টাকা, একশো দশ ভোল্টের ফ্রিজ, উপরে ডিপ, নিচে হচ্ছে আপনার নর্মাল। হ্যাঁ, আমরা ওয়াশ টোয়াশ করে দিয়ে দিব, মাত্র দশ হাজার টাকা ফ্রিজটা নিতে পারেন। তারপরে ভিউয়ার্স এদিকে আরও কিছু ফ্রিজ আছে, এটা হচ্ছে আপনার ওয়ালটন ব্র্যান্ডের, একেবারে নতুনের মতোই, অথচ এগুলো ইউজ করা হয়েছে, ঠিক আছে। এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা আপনার একশো আশি থেকে সত্তর লিটার হবে। দেখেন সবগুলো ডেকোরেশন দেওয়া আছে, ইভেন কি ফ্রেশ, খুবই ফ্রেশ। এটা কেউ নিতে চাইলে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা। আরেকটি ওয়ালটনের ফ্রিজ দেখেন, খুবই সুন্দর, এটা চলতেছে, লাইন দিচ্ছে, দেখেন ধোঁয়া বের হচ্ছে, ধোঁয়া বের হচ্ছে, টেস্টিং এই খুব সুন্দর ঠান্ডা হচ্ছে। এখানে আইস চলে আসছে, আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন আমার হাতগুলা দেখেন, এই দেখেন আইসগুলা দেখেন, বডিতে আইস চলে আসছে। এটা নর্মালও খুব ঠান্ডা আসছে, নর্মালও ঠান্ডা চলে আসছে, এটা সবগুলো ওকে আছে, ঠিক আছে। এটা যদি কেউ নিতে চান মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা। আর একটা ফ্রিজ, এটা হচ্ছে ওয়ালটনের ইনটেক ফ্রিজ। যারা ওয়ালটনের এক ধরনের এক পাল্লা ফ্রিজ চাচ্ছেন ইনটেক, এগুলা একসময় আমাদের কাছে অনেকগুলো ছিল, অ্যাভেলেবেল ছিল, এখন বেশি নেই, অল্প কিছু মাল আছে। আমি আপনাদেরকে আরো কয়েকটা মাল দেখাচ্ছি এই, এই ব্র্যান্ডের। এগুলো আর নাই, একসময় অনেকগুলো ছিল, এখন সামান্য কিছু মাল আছে, পাঁচ ছয়টা মাল আছে। এগুলা যদি নিতে চান এখন আর দরদাম করার সময় নাই, সুযোগ নাই, মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা। এখান থেকে আর পাঁচ ছয়টা আছে। একসময় আমাদের যারা আগে আমাদের ভিডিও দেখেছেন তারা দেখেছেন অনেকগুলো ফ্রিজ ছিল আমাদের, এগুলো শত শত ছিল, তবে কানেকশন শেষ, প্রায় শেষ, আর পাঁচ ছয়টা আছে। এবার যদি কেউ নেয়, মাত্র পনেরো হাজার টাকা, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। তো যাই হোক ভিউয়ার্স, এখানে আমাদের কাছে কিছু চার্জার ফ্যান আছে, এগুলো হচ্ছে আপনার রিচার্জেবল ফ্যান, এগুলো আপনাকে দুই থেকে তিন ঘন্টায় ব্যাকআপ দিবে। কনফিডেন্স সাথে বলছি, কারণ এগুলো প্রত্যেকটা নতুন ব্যাটারি, প্রত্যেকটা নতুন ব্যাটারি খুব ভালো সার্ভিস দিবে। এগুলো যদি আপনারা কেউ নিতে চান মাত্র তিন হাজার পাঁচশো টাকা করে আমাদের কাছ থেকে এই ফ্যানগুলো নিতে পারেন। স্ট্যান্ড ফ্যান অনেক লম্বা আছে, মাত্র তিন হাজার পাঁচশো টাকা করে দুই তিন ঘন্টা আপনাকে ব্যাকআপ দিবে, ঠিক আছে। তারপর এখানে কিছু ওভেন আছে, ওভেন আমাদের কাছ থেকে আপনারা যদি চান ব্যবসা করার জন্য পাইকারি হিসাবে আমাদের কাছ থেকে ওভেন নিতে পারেন। এখানে একটা দুইটা না, আমাদের কাছে শত শত হাজার হাজার ওভেন আছে, আমাদের স্টকে আছে। এখানে স্যাম্পলের জন্য কিছু ওভেন দিয়ে দিলাম। তো আমাদের কাছে অনেকগুলো ওভেন আছে, আপনারা যদি চান কেউ ব্যবসা করার জন্য সেক্ষেত্রে আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে ওভেন নিতে পারবেন, ঠিক আছে। আমাদের কাছে অনেকগুলো ওভেন আছে।
তো ভিউয়ার্স, এখানেও আরও কিছু ওভেন আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ওভেনগুলো কিনতে পারেন। এখানে আপনার ইলেকট্রিক মাইক্রো ওভেন দুইটাই আছে। তো ভিউয়ার্স, এগুলো আমি আপনাকে সংক্ষিপ্তভাবে একটু দাম বলে দিই। যদি কেউ পাইকারি নেন, আমি পাইকারি বলতেছি, খুচরা না, যারা পাইকারি ব্যবসা করার জন্য নেবেন, এই ওভেনটার দাম হচ্ছে মাত্র চার হাজার টাকা। হ্যাঁ, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা। এগুলো হচ্ছে পাইকারি, যারা পাইকারি নেবেন তাদের জন্য। হ্যাঁ, যদি খুচরা নিলে দাম বাড়বে। তারপরে এলজি ব্র্যান্ডের, এটা হচ্ছে এলজি মেড ইন কোরিয়া, খুবই সুন্দর একটা ওভেন, এটার দাম হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। তারপর বাটারফ্লাই, এটা খুব সুন্দর, পাঁচ হাজার টাকা। হ্যাঁ, চার হাজার টাকা। তো চার পাঁচ হাজার টাকা। এগুলো হচ্ছে আপনারা যারা আমাদের কাছ থেকে পাইকারি ব্যবসা করার জন্য নেবেন তাদের জন্য বলছি, ওভেনগুলো আমাদের কাছ থেকে চার হাজার পাঁচ হাজার টাকা করে পাবেন, ঠিক আছে। আর যদি কেউ খুচরা নেন তাহলে দাম একটু উনিশ বিশ হবে। আর ভিউয়ার্স, এখানে কিছু জুস মেশিন আছে আপনার, মানে সীমিত জুস মেশিন, এগুলো ইনটেক, এগুলো যদি কেউ নেন মাত্র দুই হাজার টাকা করে এগুলো পাবেন। তবে এটার মধ্যে খুব আনকমন একটা বাটি দেওয়া হয়েছে, এটা আপনার মেবি মাংস কিমা করে, খুবই চমৎকার, খুবই সুন্দর। আপনারা কেউ নিতে চাইলে নিতে পারেন, খুব আপনারা নিয়ে খুব সন্তুষ্ট হবেন। এটা হচ্ছে আপনার এই প্রাইস রাখছে মাত্র দুই হাজার টাকা। আর যারা বাসায় চাচ্ছেন যে পাথর গুঁড়া করবেন, সেক্ষেত্রে আমি বলবো ভাই আপনি এই ফ্রিজ, এই ব্লেন্ডারটা, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ানা, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ানা সাতশো পঞ্চাশ ওয়াট, তিনটা বাটি পাবেন, এসএসআর বাটি একটা দুইটা তিনটা সেম এরকম পাবেন। এগুলো ইনটেক প্রোডাক্ট, এখনও খোলা হয় নাই। এটা যদি কেউ নেন মাত্র চার হাজার টাকা। আর ভিউয়ার্স, এখানে কিছু ইনফ্রারেড নাকি ইনভার্ট চুলা বলে, যাই হোক, এগুলো আপনার চুলাগুলো হচ্ছে আপনার লাইন দিলে এটা গরম হবে না, তবে আপনি পাতিল যখন রাখবেন তখন অটোমেটিক আপনার খাবার কিংবা পানি গরম হয়ে যাবে, তবে এখানে কোনো প্রকার গরম আপনি দেখবেন না, ঠিক আছে। এগুলো খুবই উন্নত মানের চুলা, এগুলো শিবের চুলা, এগুলো আপনারা চাইলেও নিতে পারেন। এগুলো যদি কেউ নেন আমার কাছে পাঁচ পিস আছে, তিন হাজার টাকা করে দিয়ে দেবো। আর যদি পাঁচ পিস কেউ একসাথে অর্ডার করেন সেক্ষেত্রে আড়াই হাজার টাকা করে রাখবো। আর এগুলো হচ্ছে আপনার ওয়াটার কুলার, এগুলা এটা হচ্ছে আপনার পিউরিফায়ার সহ পানি আপনাকে বিশুদ্ধ করে দিবে, ঠান্ডা এবং গরম দুইটাই দিবে। হ্যাঁ, তারপরে এগুলো হচ্ছে আপনার ফ্রিজ সিস্টেম, এগুলো নিচে ফ্রিজ, উপরে হচ্ছে আবার পানি আপনাকে হট অ্যান্ড কুল দিবে। হ্যাঁ, এগুলো জার সিস্টেম, এগুলো যদি কেউ নেন মাত্র পাঁচ হাজার টাকা করে নেবেন। আর এটা যদি কেউ নিতে চান মাত্র ছয় হাজার টাকা, ঠিক আছে, ছয় হাজার টাকা। তারপরে ভিউয়ার্স, এখানে কিছু আমাদের ইয়ার কুলার আছে, ইয়ার কুলারগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি ব্যবসা করার জন্য নিতে পারেন। সেক্ষেত্রে পার পিস চার হাজার টাকা, চার হাজার টাকা করে যেটা নেন চার হাজার টাকা করে। এখান থেকে প্রত্যেকটা মাল চালা চালায় দেখে দেখে নেবেন। চার হাজার টাকা করে আমাদের কাছ থেকে আপনারা ব্যবসা করার জন্য এই ইয়ার কুলারগুলো নিতে পারেন। ইয়ার কুলার আমাদের পর্যাপ্ত পরিমাণে ইয়ার কুলার আছে, অ্যাভেলেবেল আছে, নিতে পারেন। তো ভিউয়ার্স, এখানে কিছু আপনার ব্লেন্ডার আছে, এগুলা যে যেটা মন চায় সেটা নিতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা চালায় দেখে নেবেন, প্রয়োজন এখানে জুস বানিয়ে জুস খেয়ে যাবেন, এটাও নেবেন। এখানে মাত্র এক এক হাজার টাকা করে, যেটা নেন এক হাজার টাকা করে নিতে পারেন। তারপর আরেকটা চমৎকার একটা ফ্যান দেখেন, এটা আমি আপনাদেরকে একটু চালু করে দেখাই। এটা হচ্ছে চার্জার ফ্যান। হ্যাঁ, এটা চার্জার ফ্যান খুবই সুন্দর, এটা লাইট সহ আছে, এখন লাইটও জ্বলতেছে। আমি লাইটটা একটু বন্ধ করে দিই, খুব সুন্দর বাতাস।
হ্যাঁ, খুব সুন্দর বাতাস ফ্যানটা চলতেছে। দেখেন আমি কোনো তার লাগাই নাই, কোনো প্রকার কোনো তার নাই, ঠিক আছে? তার তার নেই, এটা আপনার ইচ্ছা মতো আপনি মুভ করতে পারবেন, এটা আপনার এদিকে ওদিকে করতে পারেন, ঠিক আছে? এই দেখেন আমি করতেছি, এটা এদিকে ওদিকে করতে পারবেন, ঠিক আছে? এটা এখন ঠিক করে বসে নাই। তো ভিউয়ার্স, এগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, এটা আপনার খুব ভালো সার্ভিস দিবে। কারণ বন্ধ করে দিলাম, বন্ধ, তো বন্ধ করে দিলাম। এই ফ্যান আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা যদি কেউ ব্যবসা করতে চান সেক্ষেত্রে আমাদের কাছ থেকে ফ্যানগুলো নিতে পারবেন। তো ফ্যান আমাদের এখানে অনেকগুলো আছে, আমি একটু দেখাই দিই। এই দেখেন অনেকগুলো ফ্যান, এগুলো সবগুলো আপনার রিচার্জেবল ফ্যান, আপনাকে দুই তিন ঘন্টা অনায়াসে ব্যাকআপ দিবে। তবে কনফিডেন্সের সাথে বলছি এই জন্য যে এখানে প্রত্যেকটা ফ্যানের আপনার নতুন ব্যাটারি ইউজ করা হয়েছে, সবগুলো ব্যাটারিতে নতুন ইনট্যাক্ট ব্যাটারি ইউজ করা হয়েছে। তো আপনারা চাইলে এগুলো একবারে আরামসে ইউজ করতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, এদিকে আরেকটা মেশিন আছে, এটা হচ্ছে আপনার রানিং মেশিন, সম্পূর্ণ আপনার ওকে, সম্পূর্ণ ওকে। তো এটা আমি এখন আসলে চালাই দেখাইতে পারতেছি না, যেহেতু আমার সবে এখন স্টাফটা নাই, আমি একা, তো এখন একা ভিডিও করছি। যাই হোক, এটা যদি আপনারা কেউ নিতে চান, আমি আপনাদেরকে সম্পূর্ণ আপনারা এসে সচক্ষে দেখে চালাই নিতে পারবেন, আপনারা এসে সচক্ষে চালাই নিতে পারবেন। এখানে প্রত্যেকটা পার্টস এখানে কাজ করে। হ্যাঁ, এখানে যে থেরাপি যেটা আছে প্যাটের চর্বি কমানোর জন্য, এটাও কাজ করে। এটা সম্পূর্ণ মানে তেমন ইউজ করা হয় নাই, তো এখানে ধুলাবালির কারণে এটা একটু আনফ্রেশ লাগতেছে। আর একটা ফ্রিজ দেখেন, খুবই চমৎকার, খুবই সুন্দর ফ্রিজ, ছোটোর মধ্যে দিয়ে যায়, খুবই ইউনিক। এই ফ্রিজগুলো সহজে পাওয়া যায় না, তো এগুলো চাহিদা খুব বেশ ভালো আছে। এটা আপনার হচ্ছে উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে ডিপ। এটা ধরতে গেলে পুরোটা মিলে হবে আপনার একশো দশ লিটারের মতো হবে। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এই ফ্রিজের কেউ নিতে চান মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা। আরও একটা আনকমন একটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ডিপ ফ্রিজ বলতে হুজেন ইনভার্টার। এটা হুজেন হচ্ছে মেড ইন কোরিয়া, এটা হুজেন কোরিয়ান ফ্রিজ, এটা আবার ইনভার্টার। এটা আরেকটা চমৎকার বিষয় হলো এটা তো আপনার ডবল ডোর, দেখছেন খুবই সুন্দর ফ্রিজ। এখানে আপনার দুই দরজার মধ্যে খুবই সুন্দর ফ্রিজ। এটা আমি বিগত ভিডিওগুলোতে পঁচিশ হাজার টাকা বাইশ হাজার টাকা চাইছিলাম, তবে এই ভিডিও থেকে যদি কেউ নিতে চায় মাত্র বিশ হাজার টাকা এই ফ্রিজটা আমরা দিয়ে দিব। তারপরে এখানে আর একটা ডিপ আছে, ডিপ এটা নিতে পারেন, এটা এখনো ওয়াশ করা হয় না, এটা আপনার দুশো থেকে আড়াইশো লিটার আছে, এটা দাম হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। তারপরে একশো পঁয়তাল্লিশ লিটার নিতে পারেন মাত্র নয় হাজার টাকা। তারপর ওয়েল পোর আছে, এটা হচ্ছে আপনার দুইশো লিটার, এটা মাত্র নয় হাজার টাকা। তারপরে বাটারফ্লাই আছে, এলজি বাটারফ্লাই, এটা নিতে পারেন মাত্র নয় হাজার টাকা। তারপরে ভিউয়ার্স, এদিকে একটা সিঙ্গার ওয়াশিং মেশিন, সিঙ্গারের আপনার এসি আছে, এটা যদি কেউ নিতে চান মাত্র পনেরো হাজার টাকা। তারপর এখানে আরেকটা, এটা হলো আপনার আকমা ডিপ ফ্রিজ, এটা আপনার চেম্বার বাঁধানো হয়েছে চারশো পঞ্চাশ লিটার, এটা চারশো পঞ্চাশ লিটার, খুবই ভালো সার্ভিস দিবে। এটা যদি কেউ নিতেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় দিয়ে দিব, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিব। তারপরে আরেকটা ফ্রিজ দেখেন গ্লাস ডোরের মধ্যে, এটা চারশো লিটার আছে। এই ফ্রিজটা যদি কেউ নিতে চান মাত্র পঁচিশ হাজার টাকা। আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার ওয়ালটন ব্র্যান্ডের তিনশো লিটার, ভিতরে হচ্ছে আপনার ঢালাই বডি, ঢালাই বডি সবগুলো হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। এটা যদি কেউ নিতে মাত্র বিশ হাজার টাকা, তিনশো লিটার ফ্রিজ মাত্র বিশ হাজার টাকা। আর একটা ফ্রিজ দেখেন খুব চমৎকার, এটা হচ্ছে আপনার একশো পঁয়তাল্লিশ লিটার, এটা যদি কেউ নিতে চান মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা এই ফ্রিজটা নিতে পারেন। আর এখানে একটা আপনার ওয়াশিং মেশিন আছে, এটা হচ্ছে আপনার দশ কেজি ওয়াশিং মেশিন, দশ কেজি ওয়াশিং মেশিন। এটা আপনার এলজি ব্র্যান্ডের, এটা আপনার এলজি ব্র্যান্ডের মেড ইন কোরিয়া। ভিতর দেখেন খুবই ফ্রেশ আছে। এটা যদি কেউ নিতে চান মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা। তারপর ভিউয়ার্স এদিকে আরেকটা ফ্রিজ আছে, এটা হচ্ছে আপনার রেস্টুরেন্টের জন্য এস এস কোরিয়ান ফ্রিজ। এটা যদি কেউ নিতে চান মাত্র তিরিশ হাজার টাকা। তারপর এখানে ভিউয়ার্স মিনি ফ্রিজ আছে, এটা হচ্ছে ওয়েস্টফোর মেড ইন আমেরিকা, পঁচাত্তর লিটার, পাঁচ কেজি ডিপ আছে, বাকিটা হচ্ছে নর্মাল, আপনারা চাইলে ফার্মেসির জন্য ইউজ করতে পারেন। এটা হচ্ছে আপনার জাপানের ফ্রিজ, এটা জাপানের ফ্রিজ, এখানে সবগুলো ডিটেলস দেওয়া আছে। এখানে ডিপের মধ্যে আপনার পাঁচ থেকে ছয় কেজি আসবে, বাকিটা হচ্ছে নর্মাল। ফ্রিজটাও খুবই ফ্রেশ আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা। আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ নর্মাল, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ নর্মাল। এটা যদি কেউ নিতে চান মাত্র সাত হাজার টাকা। আর এখানে খুবই আনকমন কিছু ফ্রিজ আছে হায়ার কোম্পানির, এটা হচ্ছে আপনার হায়ারের, উপরে হচ্ছে আপনার ডিপ, উপরে হচ্ছে ডিপ, খুবই ফ্রেশ, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এগুলো যদি কেউ নিতে চান মাত্র চোদ্দো হাজার টাকা। আরেকটা আছে হায়ারের সেম, এটা নিতে পারেন, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, এটাও চোদ্দো হাজার টাকা। আর এটা হচ্ছে মার্বেল ইউরোপিয়ান, এটা একশো দশ ভোল্টের ফ্রিজ, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল। এটা যদি কেউ নিতে চান মাত্র দশ হাজার টাকা। আর ভিউয়ার্স যারা আপনারা কোল্ড ড্রিঙ্কস চাচ্ছেন মুদির দোকানে কিংবা কোক পানি বিক্রি করার জন্য কোল্ড ড্রিঙ্কস চাচ্ছেন, আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। এখানে আপনার কনকা ব্র্যান্ডের আছে, তারপরে এটা আগমা, হ্যাঁ, তারপরে এদিকে আরেকটা আছে। তো এগুলো ভিউয়ার্স যদি কেউ নিতে চান আপনার মাত্র বিশ হাজার টাকা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। এই ফ্রিজের ক্ষেত্রে আপনি সাথে এক বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন, কম্প্রেসারের এক বছরের গ্যারান্টি পাবেন। মাত্র বিশ হাজার টাকায় এই ফ্রিজগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আর ভিউয়ার্স এদিকে আরেকটা ফ্রিজ আছে, এটা মনে হয় দেখানো হয় না, এটা হচ্ছে আপনার রয়্যাল স্টার, খুবই ফ্রেশ, খুবই চমৎকার, তেমন ইউজ করা হয় নাই। উপরে হচ্ছে আপনার নর্মাল, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। যেহেতু এদিকে লাইট নাই সেজন্য একটু অন্ধকার লাগতেছে, কিন্তু ফ্রিজটা অনেক ফ্রেশ, ফ্রিজটা অনেক ফ্রেশ। এটা যদি কিনে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারেন।
খুব সুন্দর ওয়ালটন আরেকটা ফ্রিজ দেখেন, অনেক বড়, খুবই সুন্দর এটা। এটা উপরে হচ্ছে ডিপ, এটা চালাইছিলাম, এখন ফ্রিজটা বন্ধ, তো সবগুলো ওকে আছে। এটা আপনার উপরে হচ্ছে ডিপ, ডিপটা অনেক বড় দেখছেন, আর নিচে হচ্ছে আপনার নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে, এখানে সবগুলো ডিটেলস দেওয়া আছে ওদের। এখানে হচ্ছে আপনার এটা হচ্ছে দুইশো উনত্রিশ লিটার, এটা হচ্ছে আপনার দুইশো উনত্রিশ লিটার। এই ফ্রিজটা যদি কেউ নিতে চান মাত্র পনেরো হাজার টাকা। তারপরে ভিউয়ার্স এখানে কিছু গাড়ি আছে, এই গাড়িগুলোর ওয়ারিংটা করতে হবে। এগুলো এমনি চলে, তবে স্টার্ট দিলে চলে না, এগুলো ওয়ারিংয়ের কাজ আছে, ব্যাটারি কিংবা ওয়ারিংয়ের এই কাজগুলো আছে। আপনারা এই বাইকটা নিতে পারেন মাত্র তিন হাজার টাকা। তারপরে এদিকে আরেকটা সুন্দর একটা বাইক আছে, এটা যদি কেউ নিতে চান মাত্র চার হাজার টাকা এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। যাই হোক ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, আমাদের ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর ভিউয়ার্স, যাদের এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা দেখতে পারেন। আর ভিউয়ার্স, আপনারা যদি চান আমাদের দোকানে সরাসরি চলে আসতে পারেন চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান। আর আপনারা যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার আপনারা আলাপ করে আপনারা সম্পূর্ণ রিভিউ দেখে ভিডিও কলের মাধ্যমে দেখে আপনাদের পছন্দ হলে আপনারা অর্ডার করতেন। সেক্ষেত্রে আমরা বাংলাদেশের সব জায়গায় কোরিয়ার মাধ্যমে মাল পাঠাচ্ছি। যাই হোক ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, গুড বাই।